আজকে একটা শাড়ি দিয়ে দুই রকমের লুক আপনাদেরকে দেখাবো। ফার্স্টেই বলে রাখি, আমার এই মেকআপ লুকটা, স্টাইল সবকিছুই ক্রিয়েট করেছে জামালপুরের আফরিনা তুলিয়াপু। আর আমার এই সুন্দর শাড়ি, ব্যাগ, জুয়েলারি সবকিছুই নিয়েছি জামালপুরের মাসমির বাজার থেকে। যাওয়ার পর পরই আমি মেকআপ করতে বসে যাই। আপুর সাথে গল্প করতে করতে মেকআপটা করছিলাম। আমার এক মিনিটের জন্য মনে হয়নি যে আমি বোর হচ্ছি। আপু এইভাবে রিং লাইটটা ধরে ছোট ছোট ক্লিপ নেয়, সাথে আমিও ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। মেকআপটা শেষ করে খুব সুন্দরভাবে গোছালোভাবে শাড়িটা পরিয়ে দেয় মাত্র কয়েক মিনিটের মধ্যেই। শাড়ি পরানোর পর হেয়ারটাও সেট করে দেয়, শুধু কার্ল করাটা বাকি রাখে। হেয়ারটা কার্লি করার আগে আইল্যাশ আর জুয়েলারি পরিয়ে দিচ্ছিল। জুয়েলারি টার্সেলটা এত ছোট ছিল যে যার জন্য কাটতে হয়েছে। তার কিছুক্ষণের মধ্যেই আমার চোখ দিয়ে পানি পড়া শুরু করে। সাথে সাথেই আপু খুব যত্ন সহকারে পানিগুলো রিমুভ করছিল। তারপর আমার হেয়ারটাও কার্ল করে দেয়। এই তো আমার ফাইনাল লুক। আমার hair style, makeup, eye look সবকিছুই কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর হ্যাঁ, আপুদেরকে আর একটা কথা বলি, আমার এই ব্রাইডাল মেকওভারটা কিন্তু দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত আছে। যারা যারা এখনো ভাবছেন ব্রাইডাল মেকওভারটা কোথায় থেকে করাবেন, তারা কিন্তু নিঃসন্দেহে তুলিয়াপুর কাছে সাজতে পারেন। শুধু মেকআপ লুকটা ঠিক রেখে আউটফিটটা ঠিকঠাকভাবে চুজ করতে না পারলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সুন্দর দেখাবে না। সেজন্য নিউ নিউ কালেকশন পেতে মাসমির বাজার মাস্ট ভিজিট করবেন। সেকেন্ড লুকটা ক্রিয়েট করার জন্য ওড়নাটাকে আঁচল বানিয়েছে আর শাড়ির আঁচলটাকে ওড়না হিসেবে ব্যবহার করেছে। সেই সাথে কার্লি হেয়ার গুলোকে খোপা করে দিয়েছে আর লিপস্টিকটাকে চেঞ্জ করে দিয়েছে। এই হচ্ছে আমার সেকেন্ড লুক। আপনাদের কাছে কোন লুকটি সব থেকে বেশি ভালো লেগেছে, প্রথমটা নাকি দ্বিতীয়টা, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. বলো
শুনে ও চলে যাবে, বলো।
বলো
ক্যামেরা ক্যামেরা অন করেছে, তাড়াতাড়ি বলো।
বলো
ও এই পর্যন্ত কয়টা দেশ ঘুরছে জানো?
কয়টা?
বারোটা।
ওয়া।